বাবা আমার ভয় লাগে। এই রে, লালটুকু করো। নিচু কর, কাছে। ওগুলো তিনটে একসাথে জলে। কি আর একটা সেল ওদিকে। এই দুটো একসাথে করে দিতে। দুটো একসাথে। লালটুকাটা সরা। উপরে উপরে উপরে। ওয়াও, কাছ থেকে তুল, যা কাছে চলে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো পুণ্ডরীকাক্ষ শ্রীহরি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো প্রাতর্নিশি তথা সন্ধ্যা মধ্যাহ্না দিশু সংসরণ নারায়ণ মবাপ্নোতি সদ্যং পাপ ক্ষয়ং নর। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজং মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদন। শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকম স্মরে ধরি। নমো ধ্যায়ের মূর্ধ্নি সীতে পদ্মে বরাভয় করং গুরুম শুক্লং শুক্লাম্বরধরং সূর্যাসন কৃতাশ্রয়ং। নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মানন্দং পরমসুখ।
আচ্ছা জ্বালা, তারপরে আমরা লাইনে
নাও জ্বালানো।
প্রতি বছর আমি বলি। হ্যাঁ,
করলো সব সাজিয়ে দিতে। শাক দিয়ে দাও।